সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এইটা হচ্ছে বেলি বা বেল ফুল, কিংবা একে মোগরাও বলেও ডাকা হয়। সে যাই হোক, এই গাছ আমাদের কাছে এই জন্যই প্রিয় হয়ে আছে, কারণ যতগুলো ফুল গাছের সুগন্ধি রয়েছে তাদের মধ্যে প্রথম 10-এর মধ্যে এই বেল গাছটি একটা জায়গা করে নিয়েছে। তো যাই হোক, এই ব্যাপারে আমি এর ভূমিকা বড় করছি না। ছোট্ট একটা ভিডিও যেটাতে আমি বলতে চেষ্টা করছি, ফুল যখন ফুটতে শুরু করবে তখন আপনি কি ধরনের খাবার দেবেন। তো গাছটিতে এখন ফুল ফুটতে শুরু করেছে, এখন আপনি কি করবেন সেটাই আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। একটুখানি দেখার চেষ্টা করুন, প্রত্যেকটা ডগাতেই কিন্তু একেবারে কুড়ি এসে ভর্তি হয়ে আছে, মানে এক সপ্তাহের মধ্যে গাছটাই সাদা হয়ে যাবে ফুলে ফুলে। একটুখানি বলি, যেহেতু দীর্ঘমেয়াদী গাছ, টব নেবেন অবশ্যই 10-12 ইঞ্চির বড়, ছোটো টব নেবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যখন নতুন চারা গাছ বসাবেন, গোবর মাটি বা কম্পোস্ট মাটির সঙ্গে আগে থেকে মাটি করতে পারলে এক চামচ ফসফেট দেবেন, শিংকুচি বোনাস থাকলে ভালো, নইলে এমনি বসিয়ে দেবেন। গাছে যখন ফুল আসবে তখন কী পরিচর্যা করতে হবে সেটা আমি এখনই বলছি। গাছ পুরাতন হতে গেলে অবশ্যই ফেব্রুয়ারি মাসে আপনাকে রিপোর্টিং করতে হবে, কাটাই ছাঁটাই করতে হবে, কারণ যত বেশি শাখা তৈরি করতে পারবেন ফুলের সংখ্যা ঠিক তত বেশি হবে। গোড়া দেখুন আপনার গাছ কিন্তু একটাই, প্রচুর শাখা করেছি আমি, এত শাখা এবং এত ঝোপালো হয়ে আছে যে আমি বেঁধে রাখতে বাধ্য হয়েছি। বুঝতে পারছেন কতটা আছে? কাটাই ছাঁটাই করে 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 এটা বছর চারেকের মতো, 4 বছরের মতন বেশি হলো, 4 বছর কমপক্ষে তো হবেই। একদম প্রচুর শাখা করেছি। আর প্রচুর শাখা যদি আমি না বেঁধে রাখতাম তাহলে পুরোটাই ছড়িয়ে যেত। তো যাই হোক, আমি ফুল ফুটতে শুরু করলে একটু মানে দড়িটা খুলে দেবো হয়তো। এবার আমরা পরিচর্যা কী ধরনের করব, পুরাতন যারা আমার ভিউয়ার্স তারা জানেন যে ফুল ফুটতে শুরু হলে আমি একটা ভিডিও করি, আর গাছ ভর্তি যখন ফুল থাকে তখন আবার নেক্সট একটা ভিডিও করি। তো এই সময় কিন্তু আপনাকে খাবার দিতে হবে। আমরা এটাও জানি, তীব্র যখন দাবদাহ চলে তখন রাসায়নিক সারটাকে যতটা কম পারবো ততটা ব্যবহার করব। কী ব্যবহার করব? বেশিরভাগই চেষ্টা করব আমরা জৈব সার। এখন জৈব সারের মধ্যে প্রথমত যে কথাগুলো আমাদের মনে আসে সেটা হচ্ছে, এখানে দেখাচ্ছি আমি, যেমন এটা শিংকুচি আছে, বনডাস আছে, মানে নাইট্রোজেনের উৎস, ফসফরাসের উৎস। গাছটা জল পছন্দ করে, কোকোপিট দিয়েছি, একটু কম্পোস্ট দিতেই হবে। সর্ষে খোলকে আপনি ডাস্ট আকার দিতে পারেন, ভিজিয়েও দিতে পারেন। সাদা মতো যে জিনিসটা আছে সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, কারণ মাটির মধ্যে যতগুলো ব্যাকটেরিয়া ছত্রাক যেগুলো ক্ষতিকারক আছে সেগুলোকে মেরে ফেলবে। এইটা একটা জিনিস। আর কি, গাছের পাতা যেন একটাও হলুদ হয়ে না থাকে, ক্লোরোফিল পরিপূর্ণ থাকে, গাছ যেন প্রাকৃতিকভাবে খাবার তৈরি করতে পারে, এই জন্য এটা অ্যাপসম সল্ট, যাকে ম্যাগনেসিয়াম সালফেট বলি, এই খাবার কটাকে ভালো করে মিশিয়ে অবশ্যই গাছের পাশে আমি দিয়ে দেবো। একটু একটু করে চার সাইডে আমি এটাকে দিয়ে দিলাম। এবার চারদিকে সরে দেওয়ার পরে একটু নিড়ানি দিয়ে যদি এটাকে মাটিটাকে আলগা করে দিই খুব ভালো হয়, কারণ যত তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশবে গাছ তত তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারবে। গাছ তো আর কঠিন খাবার খেতে পারে না, এটাকে সরলীকরণ হওয়ার পরে খেতে পারবে। তাহলে এই খাবারটা দিলাম মানে এখানে জল দিতে হবে। জল বলতে আমি সাধারণত প্লেন জল তো এখন দুবার করে দিতে হচ্ছে, ভীষণ গ্রীষ্মকাল, একদম মাথা খারাপ করে দিচ্ছে। তো দুবার করে জল দিতে হবে সকালেও এবং বিকালেও। জল দেওয়ার সময় খেয়াল রাখবেন, সকালে খুব বেশি জল দেবেন না, ভাববেন যে খুব রোদ খুব বেশি হবে, কড়া হবে, তীব্র দাবদাহ চলছে, জল বেশি দিন না। জল বেশি হলে কিন্তু জলটা গরম হয়ে গাছের শেকড়কে পচিয়ে দিতে পারে, কাজে সাবধান, জল দেবেন। আপনি তো ভেবে রেখেছেন বিকালে একবার জল দেবো, তাহলে অল্প জল দেবেন, আবার সন্ধ্যাবেলা জল দেবেন, গাছটাকে একটু ভিজিয়ে দিতে পারলে খুব ভালো হয়। তো আমি একটুখানি খোল জলও দেবো, সপ্তাহে একবার বা 10 দিনে একবার এই যে খোল জলটা আছে এটা দেবেন। এটাতে প্রচুর নাইট্রোজেন আছে, গাছটা বাড়বে, বা না বাড়লে তার ফুল বেরোবে না, নতুন ডগাতেই ফুল বেরোয়। আর পটাশযুক্ত খাবার দেওয়ার জন্য পেঁয়াজের খোসা ভেজানো জল যেটা ইতিপূর্বে আপনারা দেখেছেন, সেটা আমি একটুখানি দিয়ে দিলাম, এই যে এইটা। আচ্ছা, এবার এরপরও যদি আপনার জলের প্রয়োজন পড়ে, আমার আর জল এখন দেবো না, তো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিচেন ওয়েস্ট থেকে যে সবজি পচা যে জলটা হয়, সেই জলটা কিন্তু আমি এখানে রেখেছি। সবসময় আমার কাছে স্টক থাকে, একদম বড় মোটামুটি 30 লিটারের মতন জল আমি স্টক রাখি, গাছের প্রয়োজন মতো আমি এটা দিই। এইভাবে আপনাকে খাবার দিতে হবে। তবে হ্যাঁ, যদি মনে করেন আপনি প্রচুর ফুল পেতে চাইছেন, চাইলে আপনি খুবই অল্প পরিমাণ 15 থেকে 20টা দানা মাত্র, একদম চার সাইডে কি দেবেন, 10 26 26 দেবেন। না দিতে পারলে বেশি ভালো। আমি জাস্ট দেখালাম যে কতটা দেবেন, সেটা দেখাতে গিয়ে আপনাদের শুধু বললাম। এইভাবে পরিচর্যা করবেন, গাছ কিন্তু রোদে রাখতে হবে। তো এবার রোদ তো তীব্র দাবদাহ চলছে, আপনি 10টা পর্যন্ত বাইরে রাখবেন, কারণ বাইরের রোদ দেখলে মাথা চমকে যাবে একদম। আমার এখানে শেড আছে বলে আমি এখানে গাছটাকে রেখেছি, কারণ রোদে পছন্দ ঠিকই নেই, এত তীব্র নয়, 44 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চলছে এখন, এটা 38 পর্যন্ত ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। একটু রোগ পোকার কথা বলি। রোগ পোকা গাছে হয়, মাকড়সা জাতীয় একটা হয়, তলার দিকে দেখবেন। এই জন্য যখন মাকড়সা নাশক আপনি স্প্রে করবেন, অবশ্যই সেটা যেন ভালো করে তলার দিক থেকেও স্প্রেটা করে দেবেন, উপর থেকে করবেন, তলার দিক থেকে করবেন, তাহলে এটা সেরে যাবে। লাস্ট একটা পয়েন্ট বলবো, সেটা হচ্ছে প্রোপাগেশন। এর ডাল কেটে প্রোপাগেশন খুব সহজেই করা যায়। আমি ইতিপূর্বে করেছি, দেখাচ্ছি আপনাদেরকে। এরকম ডাল কেটে কেটে বসিয়ে দেবেন, ঠিক হয়ে যাবে। তো এরকমই বসেছিলাম, সেটা হচ্ছে এই ডালটা দেখুন, এটা আমি এখানে গত বছর বসেছিলাম, গাছটা গত শেষের দিকে আর কি, সেপ্টেম্বর অক্টোবর দিকে হবে বোধহয়, একবার কাটাই ছাঁটাই করেছিলাম। তো এই কাটাই ছাঁটাই করার সময় গাছটাতে এতটা ফুল এসছে আপনি কল্পনা করতে পারবেন না। দেখুন কতটা গোটা গাছ ভর্তি আছে কিন্তু ফুলে, দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না।
কি সুন্দর ফুল একদম এসছে। আর একটা পরিচয় করবেন, এই যে ফুলগুলো একটু বাদামি বর্ণ হয়ে যায় সেটাকে যদি আপনি ছাড়িয়ে দিতে পারেন খুব ভালো হয়। তো বন্ধুরা, আমি আর আজকে এর দীর্ঘায়িত করছি না, শুধু এটুকুই বলবো, সন্ধ্যাবেলা এই গাছের পাশে বসবেন, আপনার সত্যি মন সতেজ হয়ে যাবে। আশা করি আপনাকে ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।